HMPV কি? জ্বর, সর্দি, কাশি এবং একই সঙ্গে অ্যালার্জি। এবং তারপরে তথ্য, যেখানে কোনো ভ্যাকসিন তৈরি এখনো পর্যন্ত হয়নি, অর্থাৎ কোনো ভ্যাকসিনই কিন্তু রোধ করতে পারবে না এই ভাইরাসকে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই পরামর্শ এই মুহূর্তে দিচ্ছেন চিকিৎসকেরা। একটাই উপায়, পরিষ্কার থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে। পরামর্শ মাস্ক ব্যবহারের, অর্থাৎ মাস্ক ব্যবহার করতে হবে এবং সোশ্যাল ডিস্টেন্স অর্থাৎ সামাজিক দূরত্ব কিন্তু বজায় রাখার কথা ইতিমধ্যে চিকিৎসকেরা তারা বলছেন। অন্যদিকে জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জির মতন উপসর্গ, অর্থাৎ এই HMPV যেই ভাইরাসের কথা আমরা বলছি সেটা আসলে কি? জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি এবং একই সঙ্গে হিউম্যান মেটানিউমো ভাইরাস, অর্থাৎ যেই ভাইরাসের কথা আমরা বলছি, আলোচনা করছি, সেই ভাইরাসের সংক্রান্ত বিষয় নিয়ে আরো জানাই। RNA type virus হচ্ছে এই HMP virus. এর পাশাপাশি তথ্য, ক্ষতিকারক হতে পারে করোনার থেকেও, অর্থাৎ করোনার থেকেও ভয়ঙ্কর হতে পারে, এমনটাই কিন্তু চিকিৎসকেরা তারা বলছেন। অন্যদিকে তথ্য রাখি, 2 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে এবং যারা প্রবীণ, গতদিনেও বলেছিলাম যারা প্রবীণ তাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা জারি করা হয়। অন্যদিকে বারবার ধুতে হবে হাত, হাত পরিষ্কার রাখতে হবে এবং যাদের সর্দি কাশি হয়েছে তাদের সংস্পর্শ থেকে একটু দূরে থাকাটাই শ্রেয়, মেনে চলতে হবে স্বাস্থ্যবিধি। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে কিন্তু স্বাস্থ্যবিধি জারিও করা হয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে যাতে এই ভাইরাস কোনোভাবে ছড়িয়ে না পড়ে, সেই কারণের জন্য অবশ্যই সচেতন থাকতে হবে সাধারণ নাগরিককে। খুব ছোট শিশুদের মাস্কের দরকার নেই বলেও কিন্তু চিকিৎসকেরা তারা পরামর্শ দিচ্ছেন। অন্যদিকে এই যে HMV ভাইরাসের কথা আমরা বলছি, অর্থাৎ এই ভাইরাস, অর্থাৎ এই HMP virus কতটা শক্তিশালী, কতটা সংক্রমিত হতে পারে, কতটা ছড়াতে পারে, কিভাবে ছড়াতে পারে, সেই সমস্ত তথ্যগুলো আপনাদের সামনে রাখলাম এবং একই সঙ্গে চিকিৎসকেরা তারা সতর্কবার্তাও দিচ্ছেন। কিন্তু চিকিৎসকেরা এরই সঙ্গে সঙ্গে পরামর্শ দিচ্ছেন, তার কারণ সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে ছোট ছোট শিশুরা। এখনো পর্যন্ত গোটা ভারতে যে 6 জন আক্রান্তের খবর পাওয়া গিয়েছে তারা প্রত্যেকেই শিশু। চিকিৎসকদের পরামর্শ শুনুন।
এটা 2001 সালে নেদারল্যান্ডে প্রথম ডিটেক্টেড হয়েছিল। আমরা কিন্তু শীতের সময় প্রত্যেক বছরই যাদের রেসপিরেটরি প্যানেল করা হয় বা আবার ইনভেস্টিগেশন করা হয়, এদের মধ্যে অনেকেই কিন্তু এই হিউম্যান মেটানিউমোভাইরাস আমরা পাই। এই হিউম্যান মেটানিউমোভাইরাসটা অত ভয়ঙ্কর নয়। এটা যেমন আমি বললাম, কমনলি এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনফেকশন করে, কিন্তু কখনো কখনো এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টেও চলে যায়। লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে গেলে সেখানে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের হতে পারে। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইমিউনিটি কম, খুব বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটি আবার কমে যায়। ছোটদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেনি, আর বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেও এখন সেটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা 65 ইয়ার্স অ্যাবাভ তাদের ক্ষেত্রে এটা সিভিয়ার হতে পারে। এখন পর্যন্ত মেটানিউমোভাইরাস যেটা আমরা দেখছি সেটার তার সিভিয়ারিটি খুব কম। করোনার কথা ভেবে হঠাৎভাবে কিন্তু আতঙ্কিত হবেন না, কিন্তু আবার এটা খুব লুজলি ছেড়ে দিলেও চলবে না, তার কারণ সতর্কতাটা অবশ্যই দরকার। আমি তো জানি না এই ভাইরাসটাও মিউটেট করে গেছে কিনা বা মিউটেট হচ্ছে কিনা, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
চিকিৎসক অরিন্দম বিশ্বাসে তিনি কি জানাচ্ছেন, কি পরামর্শ দিচ্ছেন এবং পাশাপাশি কতটা ভয়ঙ্কর এই ভাইরাস হতে চলেছে সে বিষয়ে কি জানাচ্ছেন তিনি, শুনুন।
আশঙ্কার কিছু নেই। হিউম্যান মেটানিউমো ভাইরাস, যে ভাইরাসটা নিয়ে এত আলোচনা এখন হচ্ছে, কারণ দেশটা চীন, চীন থেকে উৎপত্তি এই মুহূর্তে বলবো না, হয়তো চীনে হচ্ছে, ভারতবর্ষ এই রোগে কিন্তু আক্রান্ত হয় ঠান্ডার সময়। তো সেই দিকে আমার মনে হয় যারা শিশুরা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে অবজারভেশনে দেখা যে তারা কত দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়, এবং যত দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে বুঝবো যে ভাইরাসটা খুব একটা আক্রমণাত্মক নয়, সুতরাং মানুষের খুব একটা ক্ষতি করবে না। কিন্তু একটা কথা, হিউম্যান মেটানিউমো ভাইরাস একটা আরএনএ ভাইরাস, আর ভাইরাসের যা যা উপসর্গগুলো আছে সেগুলোই হয়, সর্দি কাশি জ্বর গা হাত পা ব্যথা নাক দিয়ে জল পড়ছে, এটাই হয়। কিন্তু একটা কথা, এই ভাইরাস এই মুহূর্তে একটা বিরাট বড় বিভীষিকা সৃষ্টি করবে আমার মনে হয় না। আমরা খুব সহজেই প্রতিহত করব। কোভিড থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি, এর থেকেও আমাদের বেরোনোর অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
চিকিৎসকেরা সচেতন থাকতে বলছেন, পরামর্শ দিচ্ছেন। এবং সব থেকে বড় বিষয় আরও একবার আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করবো যে ভাইরাস নিয়ে আজ আলোচনা করতে হচ্ছে, অর্থাৎ কোভিড-19-এর পর যদি আবারও সংক্রমিত হওয়ার ভয় থাকে তাহলে কোন ভাইরাসের মধ্যে দিয়ে আপনারা সংক্রমিত হওয়ার থেকে দূরে থাকতে পারেন সেটা একবার দেখাই। যেখানে হিউম্যান মেটানিউমো ভাইরাস যার কথা আমরা বলছি সেটা হচ্ছে আরএনএ টাইপ একটি ভাইরাস। যেমনটা চিকিৎসকেরা বললেন 2001 সালে প্রথম এই ভাইরাসের খোঁজ পাওয়া যায়। পরের তথ্য, যেখানে ক্ষতিকারক হতে পারে করোনার থেকেও, অর্থাৎ করোনার থেকেও ভয়ঙ্কর হতে পারে এই ভাইরাস। নেই কোনো ভ্যাকসিন, এখনো পর্যন্ত কোনো ভ্যাকসিন এখনো পর্যন্ত বাজারে আসেনি, বাজারজাত হয়নি। অর্থাৎ কোথাও কোথাও ভয় ঠিক একটা জায়গা থেকে থেকেই যাচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই উপসর্গ ঠিক কি কি রয়েছে, অর্থাৎ কোন কোন উপসর্গ হলে আপনাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। উপসর্গের মধ্যে প্রথমেই হচ্ছে জ্বর, অর্থাৎ ভাইরাল ফিভার হচ্ছে এটা ভেবে অন্ততপক্ষে বাড়িতে না বসে থেকে চিকিৎসকের পরামর্শটা নিন। সর্দি হতে পারে, শুধু জ্বর নয়, তার সঙ্গে সর্দি, কাশি এবং পাশাপাশি গলা ব্যথা, নাক বন্ধ, এই প্রত্যেকটা উপসর্গ কিন্তু থাকছে। এমনকি অ্যালার্জির সমস্যাও হতে পারে, যে কারণের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাশাপাশি শ্বাসকষ্টজনিত সমস্যাও কিন্তু হতে পারে। এবং সতর্কতা কি কি রয়েছে, অর্থাৎ কিভাবে আপনারা নিজেরা সতর্ক থাকবেন, সতর্কতা কি কি, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলা হচ্ছে। সবার প্রথম পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, বারবার হাত ধুন এবং এই হাত ধোয়ার পাশাপাশি মাস্কও ব্যবহার করুন। কোভিডের সময় যেরকমভাবে আমরা চলেছি ঠিক একই রকমভাবেই এই মাস্ক পরার কথা বলা হচ্ছে। যদিও ছোট শিশুদের ক্ষেত্রে মাস্কের খুব একটা বেশি দরকার নেই বলেই চিকিৎসকেরা তারা এই মুহূর্তে মনে করছেন, যে কারণের জন্য কার্যত স্বাস্থ্যবিধি যাতে মেনে চলা সম্ভব হয় সে কারণের জন্য কিন্তু পরামর্শও দিচ্ছেন তারা। অন্যদিকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য শুনুন।
আমাদের এখানে পাওয়া যায়নি, আমরা এটা খুব সতর্ক রয়েছি। ল্যাবরেটরিতেও বলা হয়েছে, প্রত্যেকটা আমাদের হেলথ ইউনিটেও আমাদের স্যাম্পল সার্ভে হচ্ছে। যদি পাওয়া যায়, আমাদের যেহেতু হেলথ সেক্রেটারিও আমাদের এই নোটিফিকেশান অলরেডি একটা দিয়েছেন, আমরা সতর্ক থাকতে বলেছেন, আমরা খুব সতর্ক আছি।
পাশাপাশি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের বক্তব্য শুনুন।
এটা একটা সাংঘাতিক ভাইরাস, যেটা চায়নাতে অলমোস্ট এপিডেমিক হয়ে গেছে এবং আজকেও একটি 8 মাসের বাচ্চা ব্যাঙ্গালোরে, তার এই ভাইরাস ধরা পড়েছে। সুতরাং আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কেন্দ্র সরকার নিশ্চয়ই বিষয়টিকে দেখবেন। আমরা কয়েক বছর এই কোভিড নিয়ে আমরা প্রচণ্ড ভুগেছি। আমরা চাই না যে আমাদের দেশে এই ধরনের আর কোনো বিপদ আসুক। সবাই মিলে আমাদেরকে এই বিষয়টি লড়তে হবে।
আর এর পাশাপাশি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা তার বক্তব্য।
कि यह वायरस कोई नया वायरस नहीं है। इसकी पहचान सबसे पहले वर्ष 2001 में हुई थी और कई वर्षों से ये विश्व भर में फैल रहा है। HMPV virus एक ऐसा वायरस है जो हवा के जरिए सांस लेते समय एक दूसरे में फैलता है। यह सभी आयु वर्ग के लोगों में संक्रमण का कारण भी बनता है। यह विशेष रूप से सर्दी और बसंत के मौसम के शुरुआती महीनों में अधिक देखा जाता है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।